হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে প্রচুর কমেন্ট করতেছিলেন, ভাই অ্যাপলের লোগো সহ কি আছে? এই যে আজকের ভিডিওতে আমরা 8 সিরিজটা দেখাবো অ্যাপলের লোগো সহকারে। আলট্রা সিরিজও আছে আমাদের কাছে। এই সিরিজের মধ্যে দেখেন একদম সবচেয়ে প্রিমিয়াম যেটা আছে আমাদের কাছে সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কত সুন্দরভাবে খুদাই করে ব্র্যান্ডিং করা আছে অ্যাপলের লোগো সহকারে। এই পাশে দেখেন বক্সটা এতটা কোয়ালিটিফুল করছে, একদম হুবহু 8 সিরিজের মধ্যে চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আনবক্সিং করে ফেলতেছে, আসেন একটু জুম করে দেখাবেন আমাদের দর্শকদের। প্যাকেজটা খোলার পরে কিন্তু আপনার ভিতরে আরো দুইটা বক্স রয়েছে, দুইটা বক্স এন্ড প্যাকেজিং কোয়ালিটি সবকিছু মিলে অসাধারণ এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে স্ট্রেপটা রয়েছে, আমরা স্ট্রেপটা একটু আনরেপ করে মানে আনবক্স করে দেখাচ্ছি আপনাদের। এত প্রিমিয়াম প্যাকেজিং আমি আর কোনোটার মধ্যেই দেখি নাই। দেখেন এটার ভিতরে আরো একটা প্যাকেজিং করা আছে এন্ড ভিতরেই থাকতেছে আপনার কাঙ্ক্ষিত যে স্ট্রেপটা, এটা কিন্তু ফুললি ব্ল্যাক কালারের মধ্যে সিলিকনের মধ্যে প্লেন টাইপের স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। সাথে থাকতেছে এরকম আরো একটি প্যাকেজিং, এটা হচ্ছে মেন বক্সটা। মেন বক্সটার মধ্যে আমরা এই পাশে বডিটা পাচ্ছি, এই পাশে কি আছে দেখাই, ওয়্যারলেস চার্জারটা কিন্তু রয়েছে। ওয়্যারলেস চার্জার উপরে কিন্তু আরো একটা প্যাকেট দেওয়া আছে, প্যাকেটে প্যাকেটে ভরপুর। এই যে এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত বডিটা। এটার এই পাশে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ পাচ্ছেন, এই পাশে স্পিকার পাচ্ছেন, এখানে সেন্সরটা পাচ্ছেন। জাস্ট প্রেস করে ধরবো, প্রেস করে ধরার সাথে সাথে দেখেন অ্যাপলের লোগোটা শো হয়ে গেছে। যারা এতক্ষণ দেখতেছিলেন যে অ্যাপলের লোগো আসে না কেন, এই যে দেখেন অ্যাপলের লোগোটা চলে আসছে। অলওয়েজ অন ডিসপ্লে আছে এটার মধ্যে, সেন্সর এগুলা থাকবে। খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাবেন, প্রত্যেকটা ওয়াচ ফেসে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত সব ওয়াচ ফেস এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা একটু একদম সেট আপ করে দেখাচ্ছি আপনাদের, স্ট্রেপটা অ্যাডজাস্ট করে তারপরে লুকিংটা দেখাচ্ছি, দেখতে কেমন লাগতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এতটা প্রিমিয়াম আমরা যদি হাতে পরি সবার জন্যই সুইটেবল, সবার জন্যই কমফোর্টেবল, সবার জন্যই অ্যাকসেপ্টেবল। এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুললি মেটাল বডির হবে, যদি আমরা এটার মধ্যে বাইরেও কিচ্ছু হবে না, মানে এত শক্তিশালী একটা বডি। তো এটার ভিতরে আর কি কি ফাংশন আছে, এটার মেনু স্টাইলটা দেখেন, টাচ রেসপন্স একদমই স্মুথ কাজ করতেছে। ডাবল প্রেস করলে মেনু স্টাইল থাকবে, ডাবল প্রেস করলে মেনু স্টাইল পাচ্ছেন, আরো মেনু স্টাইল থাকবে। ক্রাউন বাটনটা ঘুরালেই দেখেন মেনু স্টাইলটা কিভাবে ঘুরতেছে। ব্লুটুথ কলিং ফিচার আছে, হার্ট রেট মনিটরিং আছে, beat rate, pedometer, reminder, oxygen mode, step count থেকে শুরু করে এখানে আরো বিভিন্ন ফাংশনগুলো দেখতে পাচ্ছেন। টুইটার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো নোটিফিকেশন পাচ্ছেন। আমরা যদি মেনু স্টাইল দেখাই, এটার মধ্যে আরো মেনু স্টাইল আছে, অনেকগুলো মেনু স্টাইল, মেনু স্টাইলের অভাব নাই ভাই। এটার মধ্যে প্রচুর মেনু স্টাইল পাচ্ছেন। ডাবল প্রেস করলে আরো মেনু স্টাইল থাকবে, অ্যান্ড ডাবল প্রেস করলে আরো মেনু স্টাইল, এরকম মেনু স্টাইল থাকবে।
মোট কথা হচ্ছে যারা অ্যাপলের লোগো লাভার আছেন, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার মধ্যে আপনারা আরও বিভিন্ন ফাংশনগুলো দেখতে পারবেন। আমরা যদি উপর থেকে প্রেস করি, এখানে শর্টকাট অনেকগুলো অপশন রয়েছে। আমরা যদি নিচ থেকে উপরের দিকে টান দিই তাহলে মেসেজ নোটিফিকেশন বার পাচ্ছেন। আমরা যদি এই পাশ থেকে ক্লিক করি, এখানেও কিন্তু টাইম সহ সকল কিছু আপডেট পাচ্ছেন। আমরা যদি এই পাশ থেকে প্রেস করি, এখানেও কিন্তু হার্ট রেট মনিটরিং থেকে এখানে সেন্সরটা কাজ করতেছে। দেখেন একদম লাফাইতেছে, বুক ধরফর করলে যেরকম লাফায় সেরকম কিন্তু লাফাইতেছে, মানে হার্ট রেট, এই যে হার্ট বিটটা এখানে কিন্তু লাফাইতেছে। তো এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আজকের অফার প্রাইস অ্যাপলের লোগো সহকারে খোদাই করে আবারও বলে দিচ্ছি, সবচেয়ে প্রিমিয়াম ভার্সন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।